আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। ভিডিওটা করতেছি এখন দুপুর হয়ে গেছে, আজকে জুম্মার দিন। তো আমি আজকে সারাদিন কি কি করব সেগুলো আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করবো। তো আজকে হচ্ছে আমার বাসায় একটু পিঠার আয়োজন করা হইতেছে। তেমন কোনো পিঠা না, আমার হাজব্যান্ড হচ্ছে আমার ওই কি বলে মামিমার হাতে ওই ই পিঠা খাই আসছিল, সিট রুটির পিঠা। তো সেটাই হচ্ছে তার খাইতে ইচ্ছা করছে গরুর মাংস দিয়ে। তো সেইটাই হলো আজকে রান্না করবো আমি আর আমার শাশুড়ি মিলে। তো আমি হচ্ছে মাংসটা বসাই দিতেছি, আর এইখানে আমার শাশুড়ি মা হচ্ছে চাল বাইটা নিতেছে।
চাল বাংলায় আনছে অবশ্য।
হ্যাঁ, ভাঙায় নিয়ে আসছে, কিন্তু আসলে এই পিঠাটা বাইটা করলেই বেশি ভালো হয়, আর নয়তো ঢেকিতে কুটলে বেশি ভালো হয়।
এইটা তো হইব না।
তো ঢাকা শহরে তো ঢেকিতে কুটার কোনো সিস্টেম নাই।
হুম।
তো ভাবছিলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে করব। তো এখন সে হইলো কি করছে, চাল কিনা ওখান থেকে ভাগায় নিয়ে আসছে কাঁচা চালই, যার কারণে এটার আবার ভিজায় বাটা লাগতেছে। এই হচ্ছে পরিস্থিতি। তো এখন হচ্ছে গিয়ে আমরা আমি আর কি এই মাংসটা বসাই দিব, আর বাদ বাকি কাজ আস্তে আস্তে প্রসেস মতো করে করব। তো কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আমি হলো মাংস বসাই দিতেছি, মানে এতক্ষণ আমার এই খেয়ালটা আসেনি যে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি স্ট্যান্ডটা দাঁড় করাইয়া। তো আমার শাশুড়ি মা বলে দিল যে স্ট্যান্ডটা দাঁড় করাইয়া দেন হচ্ছে গিয়ে তুমি করো, দেখবা যে ওখানে ভালো হবে না। তো মা তো হচ্ছে ওইভাবে ক্যামেরা ধরতে পারে না, তা না হলে আমি মাকে দিয়ে ধরাইতাম। তো আমি আমার হলো ইচ্ছা ছিল আমি মাংসটা মাখাই টাখাই বসাই দিব। তো পরে হলো চিন্তা করলাম আসলে এইভাবে বসাইলেও মাখায়া বসানোর মতনই হয়, কারণ আমি তো এটার জাল দিইনি তেমন একটা, মানে এটার উপরেই সবকিছু করে ফেলছি, চুলার উপরে রেখেই সবকিছু করছি আর কি। সব থেকে মজার বিষয় হলো, মানে আমার তো কড়াইতে রান্না করে অভ্যাস, তা আমি না আমার হাতে সবসময় নুসলি চলে আসে, এটা যেভাবে ধরা যায় আমার খেয়াল থাকে না। তো এখন এটা আস্তে আস্তে হইতে থাকবে। এটার মধ্যে আমার মানে গরুর মাংসে তো আসলে কি কি মশলা দিতে হয় সেটা তো আসলে ওইভাবে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন। তবে আমি যেটা করি সেটা হচ্ছে আমি গরুর মাংসের মধ্যে রসুনটা অনেক বেশি দিই, যেটা আমার অনেক বেশি পছন্দ, মানে রসুন দেওয়াটা। আর আমার হ্যাঁ আনাম রসুনও দেই, আবার ওই যে কুচি কুচি করে কাইটাও দিই।
আলাম রসুন, আলাম রসুন, আমার রসুনই ভালো। একটা ইয়ে এটা
হুম, কুচি কুচি করে কাইটাও অনেকগুলো দেই। ঢাকাটা গেল
ওই যে
তো এখন তো আমি হচ্ছে কি নন স্টিকের কুকিং সেট দিয়ে রান্না করি, এখন আর পাতিলে বেশি একটা রান্না করা হয় না। এই দুই তিন জনের রান্না তো এগুলাতেই হয়ে যায়, খুব সুন্দর হয়, মানে নাড়াচাড়া করে অনেক বেশি সুবিধা আর কি। তো মাংস বসানো শেষ, এখন হচ্ছে সকালবেলা নাস্তা করছি, ওগুলো একটু ধুতে হবে, ওগুলো একটু ধুয়ে নিব। আর এরপরে হচ্ছে এর থেকেও একটা কঠিন কাজ আছে, মানে আমার জন্য কঠিন আর কি, সেটা হচ্ছে ঘর মোছা। কারণ আমি আমার এই পায়ে ব্যথা আসার পর থেকে আমি ঘর মুছি না, ঘর একদম কালি কালি হয়ে গেছে, যেটা আমার আজকে করতেই হবে সাবানের গুঁড়া দিয়া। তো বাটা শেষ, এখন হচ্ছে এটারে মাখানো হইতেছে লবণ দেয়া, তারপর হচ্ছে এটা রান্না করাও হবে ইনশাল্লাহ। আমি হইলো এদিকে লবণ ভাজতেছি।
এবারটা ব্যাগ কেমন হইতাছে আপনি?
ঘুমালি?
এই তো আমি হলো লবণ ভাজতেছি, তার কারণ হইলো
আলিদাস এই দেখ,
লবণটা ভাইজা যদি এই কৌটার মধ্যে ভরা হয় তাহলে হচ্ছে গিয়া ঝরঝরাইয়া পড়ে, আদারওয়াইজ ঝরঝরাইয়া পড়তে চায় না।
দেখ খোলা কেমন আছে? পঞ্চাশ লাখ হইব? হ্যাঁ রে, পঞ্চাশ লাখ হইব।
হ্যাঁ তুমি বই
এটা কেমন হয়েছে?
হুম, আর ওটা করলে জীবনে মনে হইতো না।
জীবনে ইনি করতে পারতাম আমরা, বানাই দিবে, বানানোর দোষ হইতো।
হুম,
বানাইছে কে মুখে, এ বানাইছে কে? এই
আর এমনি তো স্বাস্থ্যের জন্য লবণটা ভাইজা খাওয়া অনেক বেশি উপকার।
হুম
শুকনা না না কোটারও দিয়ে দিলাম, বইরা লাগে ঠান্ডা হইলে। গরম রে, আহ
ঠান্ডা হইলো, গরম ভাই করে দিছে।
তো মাংস রান্না করা শেষ আলহামদুলিল্লাহ। এখন জাস্ট খাবো আমরা। মাংস রান্না হয়ে গেছে, এখন হচ্ছে পিঠা বানাবো। তো এক একজন এক একভাবে বানায়, আমার শাশুড়ি এভাবে বানায়।
তুমি কেমনে বানাও দেখো না।
না আমি না, আমাদের দেশে অন্যরকম ভাবে বানায়, মানে ছিড়াই ছিড়াই।
এমনি এমনি সিধা সিধা আমার হরিকা দেশে আবার এমনি বানায়।
হুম হুম, এ একই তো হইলো, তো অন্ধ বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এমনি সাত সাত করে দেয়, এমনি এমনি যাইলে যাইলে দাগ পায় না।
হুম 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 হুম
একটা দেয়া তো হতি তুমি।
হ্যাঁ বাস করে এলাম। হ্যাঁ হ্যাঁ, আপনার পোলা হলে এমনি দেখছে না, মনে করে এটাই। তো এখন হইলো পিঠা আমি বানাইতেছি। এতক্ষণ হইলো শাশুড়ি মা বানাইছে, এখন হলো আমি বানাইতেছি।
ক্যামেরা চালু।
তোমার দেহে তুমি চিন্তা করো না,
হুম।
তোমার ক্যামেরাতে দেহে কতদিন ধরে দেখে না। বসো আপনি কথা কয় না না দেখে।
আমি ভালো।
হুম, মা একটু তরকারি দে।
হুম হুম আগে।
লই। হ্যাঁ, আব্বুর তরকারি দে।
আলু।
হুম।